ITBariর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Mohammad Abdul Kader. Web design and development অনলাইনের অনেক বড় একটি সেক্টর। তো শেখার জন্য হোক বা অনলাইন থেকে উপার্জনের জন্য হোক, যে জন্যই আপনি ওয়েব ডিজাইন এবং ডেভেলপমেন্ট শিখতে চান না কেন, প্রথম অবস্থা আপনি যখন এই সেক্টরটিতে আপনি আসবেন বা প্রথম অবস্থায় যখন আপনার ইন্টারেস্ট ফিল হবে এই সেক্টরটিতে এবং আপনি যখন একটু কাজ শেখা শুরু করবেন, তখন আপনি এখানে দেখতে পাবেন যে এটা মূলত একটা নির্দিষ্ট কোনো বিষয় না, এখানে রয়েছে বিভিন্ন বিষয়, বিভিন্ন টপিক এবং এক একটা টপিক এক একটা থেকে ডিফারেন্ট ওয়েতে হয়ে থাকে। যেমন এখানে রয়েছে HTML, আছে CSS, JavaScript, jQuery, PHP, ASP, WordPress, Joomla, Drupal, Magento ইত্যাদি বিভিন্ন রকমের ওয়ার্ড এই সেক্টরটিতে আপনারা পান। তো অ্যাট ফার্স্টে আপনি যখন এই সেক্টরটিতে আসেন কাজ করার উদ্দেশ্যে এবং আসার পরে যখন দেখেন এখানে বিভিন্ন বিষয় রয়েছে, তখন আপনার মধ্যে একটি কনফিউশনের সৃষ্টি হয়ে যায় যে আপনি কোনটা শিখবেন, কোনটা দিয়ে কিভাবে কাজ করবেন এবং কোনটা আপনার জন্য পারফেক্ট। তো এই যে কনফিউশনটা আপনাদের মধ্যে সৃষ্টি হয় এবং আপনি ডিসিশন নিতে পারেন না, এই বিষয়টাতে আপনাকে হেল্প করার জন্য মূলত আজকের টিউটোরিয়াল। আমরা আমাদের এই টিউটোরিয়ালটিতে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব কিভাবে একটি ওয়েবসাইট তৈরি করা হয় এবং কিভাবে টোটাল প্রসেসটা হয়ে থাকে এবং কোনটা শিখলে অ্যাকচুয়ালি কি করতে পারবেন এবং কোনটা দিয়ে একটি ওয়েবসাইটের কি অংশ করা হয়, এই বিষয়গুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। আশা করি এতে করে আপনাদের মধ্যকার প্রথম অবস্থায় যে কনফিউশনের সৃষ্টি হয় সেগুলো দূর হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক। প্রথমেই বলে নেওয়া যাক একটি ওয়েবসাইট কিভাবে তৈরি করা হয়। ওয়েবসাইট তৈরি করার বিষয়টি বুঝতে হলে আমাদেরকে ফার্স্টে একটু চিন্তা করি আমরা একটি বিল্ডিং কিভাবে তৈরি করা হয়। আমরা সবাই দেখি যে আমাদের আশেপাশে অনেক বিল্ডিং আছে। তো এই বিল্ডিংটা অ্যাকচুয়ালি কিভাবে তৈরি করা হয় সেটা যদি আমরা ভালোভাবে বুঝি তাহলে ওয়েবসাইট কিভাবে তৈরি করা হয় আমরা ইজিলি বুঝে ফেলবো। একটি বিল্ডিং এ ফার্স্টে কি কাজ করা হয়? একটি বিল্ডিং এ ফার্স্টে সেই বিল্ডিংটার নকশা তৈরি করা হয়, যেটা একটা কাগজে ইঞ্জিনিয়ার বা যারা নকশা তৈরি করেন তারা বিল্ডিংটার একটি নকশা তৈরি করে এবং সেটা ফাইনাল করা হয়। এবং সেই নকশাটা যখন ফাইনাল হয় তারপরে সেই বিল্ডিং এ সেই নকশা অনুযায়ী স্ট্রাকচার তৈরি করা হয়, যেমন ইট, বালু, সিমেন্ট দিয়ে বিল্ডিং এর পিলার তৈরি করা হয় এবং সেটার একটি স্ট্রাকচার গঠন করা হয়। এবং থার্ডলি যখন এটার স্ট্রাকচার কমপ্লিট হয়ে যায় তখন সেটাতে বিভিন্ন দরজা, জানালা ইত্যাদি অন্যান্য কাজগুলো কমপ্লিট করে সেই বিল্ডিংটাকে বসবাস উপযোগী করে গড়ে তোলা হয়। তার মানে একটি বিল্ডিং তিনটা প্রসেসে মানে তিনটা স্টেপে হয়ে থাকে। ফার্স্ট স্টেপ নকশা বা ছবি তৈরি করা বিল্ডিং এর, সেকেন্ড স্টেপ বিল্ডিং এর স্ট্রাকচার তৈরি করা এবং থার্ড স্টেপ হচ্ছে সেই বিল্ডিংটার বসবাস উপযোগী করে তোলার জন্য সেখানে এক্সট্রা কিছু জিনিস যোগ করা। তো এর সাথে আমাদের ওয়েবসাইট ডিজাইনটাও অনেকটা এইরকম ভাবে হয়ে থাকে। যখন কোনো ওয়েবসাইট তৈরি করা হয়ে থাকে অ্যাট ফার্স্ট সেই ওয়েবসাইটটার একটা ছবি তৈরি করা হয় যে ওয়েবসাইটটা দেখতে কেমন হবে। ধরেন আপনি আপনার স্কুলের জন্য একটা ওয়েবসাইট তৈরি করবেন, তো সেই ওয়েবসাইটের জন্য ফার্স্টে কি করা হবে, আপনি কাউকে দিবেন কাজটা, সে ফার্স্টে কি করবে, একটা ছবি তৈরি করবে সেই ওয়েবসাইটের। এই ছবিটাকে বলা হয় পিএসডি, এটাকে বলা হয় পিএসডি ফাইল। এবং এই পিএসডি ফাইল দেখে আপনি সেটা চুজ করবেন যে আপনার স্কুলের ওয়েবসাইটটা দেখতে কেমন হবে। আপনি যদি সেই পিএসডি ফাইল দেখে বলেন যে হ্যাঁ আমার ওয়েবসাইটটা দেখতে এরকম হবে, এই ছবিটা ঠিক আছে, আমার ওয়েবসাইটের জন্য পারফেক্ট, তখন ফার্স্ট স্টেপ শেষ। দেন সেকেন্ড স্টেপ শুরু হবে। সেকেন্ড স্টেপটা হচ্ছে ওয়েব ডিজাইন স্টেপ। এই স্টেপে আপনি যে ছবিটা তৈরি করা হয়েছে সেই ছবিটা দেখে দেখে আপনার ওয়েবসাইটের স্ট্রাকচার তৈরি করা হবে এবং আপনার ওয়েবসাইটটাকে ডিজাইন করা হবে। এই অংশটা হচ্ছে ওয়েব ডিজাইন পার্ট এবং এটাকে স্ট্যাটিক ওয়েব ডিজাইনও বলা হয়ে থাকে। এই অংশে আপনার সেই ছবিটাকে কোডের মাধ্যমে কোডিংয়ে কনভার্ট করা হবে। তো এই কনভার্সনটা হয়ে গেলে আপনার সেকেন্ড স্টেপ কমপ্লিট। এরপরে আসতেছে থার্ড স্টেপ এবং সর্বশেষ এই থার্ড স্টেপটা হচ্ছে ওয়েব ডেভেলপমেন্ট। এবং এই স্টেপে কি করা হবে, আপনি যে কোডিং করে আপনার ওয়েবসাইটটাকে যে কনভার্ট করা হয়েছে, ছবি থেকে যে কোডে কনভার্ট করা হয়েছে আপনার ওয়েবসাইটকে, সেই কনভার্ট করা ওয়েবসাইটটাকে ডাইনামিক করা হবে এই সেকশনে। ডাইনামিক করার অর্থ হচ্ছে এই ওয়েবসাইটটা তো আর সারা জীবন এক থাকবে না, ওয়েবসাইটে বিভিন্ন বিষয় বিভিন্ন সময় চেঞ্জ হবে। যেমন আপনি যদি আপনার স্কুলের জন্য ওয়েবসাইট করেন, এটা দেখা গেছে প্রতিদিন চেঞ্জ হবে, কতজন ছাত্র আসলো, কতজন গেল, সামনে কি ইভেন্ট আসবে, এই ইভেন্টের বিভিন্ন তথ্য আপনার স্কুলে প্রতিদিন আপডেট করতে হবে। তো এখন এই আপডেটটা যিনি ওয়েবসাইট তৈরি করেছেন, যিনি কোডিং করেছেন, এটা তো আর তিনি করবেন না, এটা তো তার কাজ না। আপডেটটা দেখা গেছে আপনি কোনো লোক দিয়ে করাবেন অথবা আপনি নিজেই করবেন বাসায় বসে। তো এই যে আপনি ওয়েবসাইটটা প্রতিদিন এডিট করবেন, এই এডিটিং এর কাজটা যদি করতে হয় তাহলে তো আপনাকে কোডিং জানতে হবে, তাই না? কারণ যেহেতু ওয়েবসাইট কোড দিয়ে তৈরি করা হয়, বিভিন্ন কোড ব্যবহার করে, তো আপনি যদি কোডিং না জানেন তাহলে তো আপনি এই এডিটটা করতে পারবেন না ওয়েবসাইট। তো এই এডিটটা যাতে আপনি কোড না জেনেই বাসায় বসে করতে পারেন, এই জন্যই মূলত ওয়েবসাইটটাকে ডাইনামিক করা হয়ে থাকে। স্ট্যাটিক ওয়েবসাইটকে শুধুমাত্র এই জন্য ডাইনামিক করা হয়ে থাকে যাতে করে যে কেউ এই ওয়েবসাইটটা খুব ইজিলি কোড না জেনেও এডিট করতে পারে। তো এইটা হচ্ছে মূলত ওয়েব ডেভেলপমেন্ট পার্ট। তার মানে বোঝা যাচ্ছে একটি ওয়েবসাইট মূলত তিনটা ভাগে হয়ে থাকে। ফার্স্ট স্টেপ হচ্ছে ওয়েবসাইটের একটা ছবি তৈরি করা বা পিএসডি ফাইল তৈরি করা। সেকেন্ড স্টেপ হচ্ছে সেই ওয়েবসাইটটাকে সেই ছবি দেখে দেখে কোডের মাধ্যমে কনভার্ট করে স্ট্যাটিক ওয়েবসাইট তৈরি করা, যেটাকে বলা হয় ওয়েব ডিজাইন। এবং থার্ড স্টেপ হচ্ছে সেই স্ট্যাটিক ওয়েবসাইটটাকে ডাইনামিক করা, যাতে করে সেই স্ট্যাটিক পার্টটা যে কেউ এডিট করতে পারে কোড না জেনেই। সো এই হচ্ছে একটা ওয়েবসাইটের তিনটা পার্ট। এই তিনটা স্টেপের মাধ্যমে মূলত যে কোনো ওয়েবসাইট তৈরি করা হয়ে থাকে। সো যারা একদম ফার্স্টে, যারা প্রথম এই কথাটা শুনলেন, তারা হয়তো আশা করি এতটুকু বুঝতে পেরেছেন যে যেহেতু তিনটা আলাদা আলাদা স্টেপ একটা ওয়েবসাইট তৈরি করার, তার মানে একটা ওয়েবসাইট তৈরির পেছনে মিনিমাম তিনজন কাজ করে। একজন ছবি তৈরি করে দেয়, আরেকজন সেই ছবি দেখে দেখে এটাকে স্ট্যাটিক সাইটে রূপান্তর করে, এবং আরেকজন হচ্ছে সেই স্ট্যাটিক ওয়েবসাইটটাকে ডাইনামিক ওয়েবসাইটে রূপান্তর করে।
এই হচ্ছে মূলত একটি ওয়েবসাইট তৈরির কমপ্লিট প্রসেস। একদম সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। এবং এখানে কিন্তু আমি কোনো HTML, CSS, JavaScript, PHP ইত্যাদি কোনো কিছুর কোনো কথা বলি নাই। এটা আমি জাস্ট আপনাকে সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিলাম যে কিভাবে একটি ওয়েবসাইট তৈরি করা হয়ে থাকে। এখন আসা যাক যে এই যে আমরা বললাম তিনটা স্টেপ, আসলে কোন স্টেপের জন্য কি কি শিখতে হবে, এই কি কি শিখবেন সেই বিষয়ে আমরা আগামী পর্বে আপনাদের সাথে ডিটেলস আলোচনা করেছি। তারপরে এই পর্বে জাস্ট একটু এক কথা আপনাকে ধারণা দিয়ে দিই। প্রথম যে স্টেপটা ছবি তৈরি করা, এটার জন্য মূলত এটা আসলে কোনো ওয়েব ডিজাইনার বা কোনো ওয়েব ডেভেলপারের কাজ নয়। ছবি তৈরি করার কাজ হচ্ছে গ্রাফিক্স ডিজাইনারের, যিনি ছবি নিয়ে কাজ করেন। সো এই যে যিনি ইমেজটা তৈরি করবেন, এটা ফার্স্ট একজন গ্রাফিক্স ডিজাইনার এক নম্বর স্টেপটা কমপ্লিট করবে, এটা সম্পূর্ণ তার ব্যাপার। এবং সেকেন্ড স্টেপটা ওয়েব ডিজাইন যে পার্টটা আছে, এটার কাজ হচ্ছে একজন ওয়েব ডিজাইনারের। ওয়েব ডিজাইনার যিনি, তিনি মূলত এই স্ট্যাটিক ওয়েবসাইটটা তৈরি করার জন্য সাধারণত HTML, CSS, JavaScript, jQuery এই ল্যাঙ্গুয়েজগুলো এখানে ব্যবহার হয়ে থাকে এবং এগুলো ব্যবহার করেই মূলত একটি ওয়েবসাইট স্ট্যাটিক করা হয়ে থাকে। এবং এরপরে web development যে পার্টটা আছে, এই পার্টে মূলত বিভিন্নভাবে একটা ওয়েবসাইটকে ডেভেলপ করা হয় বা ডাইনামিক করা হয়। এখানে রয়েছে PHP, রয়েছে ASP, এখানে ওয়ার্ডপ্রেস, জুমলা, দ্রুপাল, ম্যাজেন্টো ইত্যাদি বিভিন্ন CMS রয়েছে, বা এখানে আরো অনেক নাম রয়েছে যেগুলোর সাথে হয়তো আপনারা পরিচিত নয় বা পরিচিত থাকলেও হয়তো ভালো করে আপনারা জানেন না। তো এই web development সেক্টরে মূলত এই অংশগুলো রয়েছে। তো জাস্ট আপনাদেরকে আইডিয়া দিলাম যে ওয়েব ডিজাইন এবং web development এই দুইটা সেক্টরের জন্য আলাদা আলাদা কিছু ল্যাঙ্গুয়েজ রয়েছে এবং ওয়েব যেটা একদম ফার্স্ট স্টেপ যেটা PSD তৈরি করা, সেটা হচ্ছে সম্পূর্ণরূপে একজন গ্রাফিক্স ডিজাইনারের কাজ। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। আগামী পর্বে আমরা অত্যন্ত বিশালভাবে জানার চেষ্টা করব যে কোন সেক্টরের জন্য কি কাজ শিখতে হবে এবং আপনি কোনটা শিখলে আপনার জন্য পারফেক্ট হবে, সেই ডিসিশনটা আপনি কিভাবে নেবেন। সো আগামী পর্বের আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।